আজকের টপিক টেকসই উন্নয়ন কী বা টেকসই উন্নয়ন সম্পর্কে একটি টিকা লেখো। Importance of question, very important. Paper or course, Environmental Sociology, environment of Sociology. টেকসই উন্নয়নের ধারণাটি উনিশশো সাতাশি সালে প্রকাশিত ব্রান্টল্যান্ড কমিশনের রিপোর্ট Our Common Future এ প্রথম সুস্পষ্টভাবে উত্থাপিত হয়। এই রিপোর্টে বলা হয়, Sustainable development is development that meets the needs of the present without compromising the ability of future generations to meet their own needs. অর্থাৎ টেকসই উন্নয়ন হলো এমন এক ধরনের উন্নয়ন যা বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর ক্ষমতাকে অক্ষুণ্ণ রাখে। সুতরাং বর্তমানের উন্নয়ন এমনভাবে হওয়া উচিত যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রয়োজনীয় সম্পদ ও সুযোগ সুবিধা বজায় থাকে। টেকসই উন্নয়নের মূল তিনটি স্তম্ভ রয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতা, এটি এমন অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার ওপর গুরুত্ব দেয় যা দীর্ঘমেয়াদে টেকসই এবং সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করে। সামাজিক অন্তর্ভুক্তি, এটি সমাজের সকল স্তরে মানুষের মধ্যে সমতা, ন্যায় বিচার এবং মৌলিক মানবাধিকারের সুরক্ষা নিশ্চিত করে। পরিবেশ সংরক্ষণ, এটি প্রাকৃতিক সম্পদ ও পরিবেশের সুরক্ষা ও সংরক্ষণে মনোযোগ দেয় যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশের ভারসাম্য রক্ষা পায়। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, টেকসই উন্নয়নের লক্ষ্যে জাতিসংঘ দু হাজার পনেরো সালে সতেরোটি টেকসই উন্নয়ন লক্ষ্য Sustainable Development গোলস নির্ধারণ করেছে, যা দু হাজার তিরিশ সালের মধ্যে অর্জনের পরিকল্পনা রয়েছে। এই লক্ষ্যগুলো দারিদ্র্য বিমোচন, ক্ষুধা নিঃসরণ, স্বাস্থ্যসেবা, শিক্ষা, লিঙ্গ সমতা, পরিচ্ছন্ন জল ও স্যানিটেশন, নবায়নযোগ্য জ্বালানি, অর্থনৈতিক বৃদ্ধি, শিল্প ও অবকাঠামো, অসমতা হ্রাস, টেকসই নগরায়ন, দায়িত্বশীল ভোগ ও উৎপাদন, জলবায়ু কার্যক্রম, সামুদ্রিক জীববৈচিত্র্য সংরক্ষণ, স্থলজ জীববৈচিত্র্য সংরক্ষণ, শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং বৈশ্বিক অংশীদারিত্বকে অন্তর্ভুক্ত করে। উপসংহার, টেকসই উন্নয়ন কেবল একটি নীতিগত ধারণা নয়, এটি একটি বাস্তব উন্নয়ন মডেল যা পরিবেশ, অর্থনীতি এবং সমাজের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের উন্নতির জন্য এটি অপরিহার্য।
আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো।
এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশান বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো, এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।